আপনার তাহলে কি করতে হবে, প্রতিদিন সকালে খামারে যখন ঢুকবেন তখন তো পুরা ময়লা আবর্জনায় পুরা খামার জর্জরিত থাকবে। তখন আপনার যেই গরুটা কি ডাকে আসার সম্ভাবনা, ওটার পিছনে সামনে কিংবা লেজের কোথাও কোনো মিউকাস লেগে আছে কিনা আপনাকে খুব ভালো করে পর্যালোচনা করতে হবে। কিংবা দুই বা তিনবার অনেকে কি পরপর দুইটা সিমেনও দেয়, আমার এই সমস্যার সম্মুখীন কখনো হতে হয় না আলহামদুলিল্লাহ। কিংবা দুই বা তিনবার অনেকে কি পরপর দুইটা সিমেনও দেয়, আমার এই সমস্যার সম্মুখীন কখনো হতে হয় না আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, কাছে ও দূরে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার কোনো গরুকে কখনোই দুইবার সিমেন্ট দেওয়া লাগে না। দেখা গেছে একবার সিমেন্ট দিছি কনসিভ করে না, কিংবা দুইবার তিনবার অনেকে কি পরপর দুইটা সিমেন্টও দেয়, আমার এই সমস্যার সম্মুখীন কখনো হতে হয় না আলহামদুলিল্লাহ। গরু ঠিক সময়ে ডাকে আসে এবং সিমেন্ট একবার দিলে আলহামদুলিল্লাহ একবারই কনসিভ করে। এটা সম্ভব হয়েছে শুধু গরুকে ঠিকঠাক মতো সুষ্ঠুভাবে মেনটেনেন্স করার কারণে, গরু ঠিক মতো খাবার দেওয়া, গরু ঠিক মতো পরিচর্যা করা, সুস্থ এবং ব্যালেন্স খাবার দেওয়া, এই টোটাল সব কিছু সমন্বয়ে এই গরুগুলাকে আমি এভাবে আস্তে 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 করে গড়ে তুলছি। আর আমার এখানে যে বর্তমানে যে চার পাঁচটা গরু আছে, এগুলা কি সবগুলাই আমার খামারের বাছুর থেকে, খামারের বাছুর থেকে আমার গাভী তৈরি করা। বন্ধুরা, এই যে আমি বললাম এতক্ষণ যে কথাগুলা বললাম, অনেকে কি গরুকে দশ বার বারো বার পর্যন্ত সিমেন্ট দেয়। ধৈর্য ধরতে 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 এক সময় গরু পালনের উপর কি একটা অনীহা চলে আসে। আর গাভী গরুর বেলায় কিংবা বকনার বেলায় সবচেয়ে এই সমস্যাটা বেশি হয়, ডাকে আসে না। কমন সমস্যা, পাঁচ মাস সাত মাস দশ মাস এভাবে শুধু অতিবাহিত হয়, খাওয়া খাদ্য খরচ যায়, পরিশ্রম বৃথা যায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। এই যে কি হয় পরবর্তীতে খামার দিন দিন লসের সম্মুখীন হয়, একটা মানে তিতাত্যক্ততা আপনার ভিতরে চলে আসে, মনের ভিতরে চলে আসে, মানুষ বাধ্য হয়ে খামার ছেড়ে দেয়। এখন খামারে যদি আপনি ভালো ফলাফল কিংবা সফলতা আনতে চান তাহলে আপনার কি করতে হবে, আপনার গরুকে অবশ্যই কি সুন্দরভাবে লালন পালন করতে হবে। যখন খাবার দরকার তখন আপনার ঠিকমতো খাবার দিতে হবে, ব্যালেন্স খাবার দিতে হবে, পরিমাণ মতো ঘাস দিতে হবে। আর আরেকটা বিষয়, ধরুন আপনার গরু যে ডাকে আসলো ঠিকঠাক মতো ডাকে আসছে কি না, এই বিষয়টা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার গরু কখন ডাকলো এই বিষয়টা আপনার কি খুব সুন্দরভাবে অ্যানালাইসিস করতে হবে। আপনার তাহলে কি করতে হবে, প্রতিদিন সকালে খামারে যখন ঢুকবেন তখন তো পুরা ময়লা আবর্জনায় পুরা খামার জর্জরিত থাকবে। তখন আপনার যেই গরুটা কি ডাকে আসার সম্ভাবনা, ওটার পিছনে সামনে কিংবা লেজের কোথাও কোনো মিউকাস লেগে আছে কিনা আপনাকে খুব ভালো করে পর্যালোচনা করতে হবে।
এবং রাতে যখন ঘুমাবেন, ঘুমাতে যাওয়ার আগে আপনার খামারে কি ঠিকমতো পর্যালোচনা করবেন যে কোনো গরু ডাকে আসছে কিনা। এখন ধরুন যে আপনার একটা গরু যদি আপনি দেখলেন যে এখন ডাকে আসছে, উদাহরণস্বরূপ যে সকাল দশটা বাজে ডাকে আসলো, তাহলে দশটা বাজে ডাকে আসলে তাহলে আপনি কি করবেন, এই দশটা থেকে ঠিক দশ ঘন্টা পরে, হ্যাঁ পরের থেকে বাকি আঠারো ঘন্টা পর্যন্ত ওই আট ঘন্টার ভিতরে আপনার কি সিমেন্টটা দিতে হবে। আরও একটা কারণে দর্শক গরু কনসিভ করে না, ডাকে আসার পরে সিমেন্ট দিচ্ছেন কনসিভ করে না, সেটা হলো যে অনেকে কি করে বাছুরের বেলায় কিংবা গাভী গরুর বেলায় ডাকে আসছে সাথে সাথে আপনার সিমেন্ট দিয়ে দেয়, আর বকনা বাছুরের ক্ষেত্রে প্রথমবার ডাকে আসছে সিমেন্ট দিয়ে দেয়। হ্যাঁ, ধরেন যদি কোনো সিস্ট থাকে, এই সিস্টগুলা কি ভেঙে আস্তে আস্তে করে চলে আসে এবং ক্লিয়ার হয়। এভাবে একবার দুইবারের বেলায় আপনার সিমেন্ট না দেওয়াই ভালো, তৃতীয়বারের ক্ষেত্রে আপনার সিমেন্ট দিবেন। যদি আপনার সিমেন্টের কালার একবারে ফানির মতো গ্লাস কালারের না হয়, তাহলে আপনি যতই সিমেন্ট দিবেন আপনার গরু কনসিভ করবে না। যদি আমাদের নাকের হিঙ্গিলের মতো হয়, তাহলে কি যদি সর্দি যখন কি আমাদের ভারী হয়ে যায় তখন যে অবস্থা থাকে, অবস্থা যদি আপনার মানে এই সিমেন্টের ভিতরে যদি এরকম সাদা সাদা কিছু দেখতে পান, তাহলে আপনার কি ওই গরু কখনোই সিমেন্ট দিলে কনসিভ করবে না। তো দর্শক এই দুইটা জিনিস অনেক গুরুত্বপূর্ণ, যে কখন ডাকে আসলো, ডাকে আসার ঠিক দশ থেকে আঠারো ঘন্টার ভিতরে আপনার গরুকে অবশ্যই সিমেন্ট দিবেন, এবং আপনার গরু যে ডাকে আসছে, ডাকে আসা কি পরিমাণ ডাকে আসছে, ঠিকঠাক মতো ডাকে আসছে কি না আপনি সিমেন্ট দেখে সেটা আপনার বুঝতে হবে। হ্যাঁ, যদি পরিপূর্ণভাবে ডাকে আসে তাহলে আপনি সিমেন্ট দিবেন, তাহলে ইনশাল্লাহ গরু কনসিভ করবে। এবং আরও একটি কথা, খাবার দাবারের বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই সচেতন হবেন, গরুকে ঠিকঠাক মতো খাবার দিবেন। হ্যাঁ, তাহলে দেখবেন কি যে গরু যে ওই যে অনেক দিন পরে দীর্ঘদিন পরে হিটে আসে, ডাকে আসার যে ঝামেলাটা, এই ঝামেলাটা ইনশাল্লাহ থাকবে না।